Relax Show BD র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা সুধী দর্শকবৃন্দ। আজ আমরা এমন এক জায়গায় আসছি যেখানে এমন একটি নাম যা শুনলে বাংলাদেশে সহ বিশ্বের অনেক জায়গায় এই নামের সাথে জড়িত। একজন শাসক যে একজন সুধী সাধক হয়ে উঠতে পারেন, সেটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। তার নাম স্মৃতি ধরে রাখার জন্যে বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন মানের প্রতিষ্ঠান তৈরি হয়েছে। আজ আমরা আসছি সেই মহান মানুষের স্মৃতি বিজড়িত একটি কলেজ, খানজাহান আলী মহাবিদ্যালয়, শিরোমণি, খুলনা। মাননীয় অধ্যক্ষ আমাদের সাথে আছেন, আমাদের সাথে আছেন শিক্ষক মণ্ডলীরা। দর্শকবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। Relax Show দেখুন, Relax Show জানুন, রিল্যাক্সোকে ভালোবাসুন। আপনার অসুবিধার কথা, আপনার সমাজের অসুবিধার কথা, আপনার প্রতিষ্ঠানের অসুবিধার কথা Relax Show তুলে ধরে সবসময়। এ প্রতিশ্রুতি আমরা রাখব। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা অবসর জীবনে যে দুঃসহ জীবন অতিবাহিত করে, এই দুঃসহ জীবনের উপরে নির্মিত এই পর্বগুলি আপনারা দেখতে থাকুন। আপনাদের বিবেক একদিন বলবেই বলবে যে আমি একদিন পড়েছিলাম এই বেসরকারি শিক্ষকদের কাছে, আমার এই স্যারগুলো কেমন আছেন, আমার এই শিক্ষক কেমন আছেন, সমাজ তাদেরকে কেমন রাখছে, সরকার তাদের জন্য কি ব্যবস্থা করেছে, দেশ তাদের জন্য কি দিয়েছে, যে লোকটি দীর্ঘ বছর ধরে এই সমাজকে, দেশকে এবং এই রাষ্ট্রকে একটি সেবা দিয়ে গেছেন। আমাদের সাথে আজকে আছেন খানজাহান আলী আদর্শ মহাবিদ্যালয়ের মাননীয় অধ্যক্ষ SM A দাউদ, আমার পাশেই আছেন ডাইন পাশে। আমার বাম পাশে আছেন সুব্রত কুমার বিশ্বাস, সহকারী অধ্যাপক। তিনিও খুব সম্প্রতি রিটায়ারের দিকে যাওয়ার চেষ্টা করতেছেন, অল্প সময়ের মধ্যে তিনি রিটায়ারমেন্টের দিকে এগোবেন। আমার পাশে আছেন মোহাম্মদ জুবায়ের হোসেন, সহকারী অধ্যাপক। আমরা এই মানুষগুলোর কাছ থেকে, এই বর্ষিয়ান মানুষগুলোর কাছ থেকে আমাদের এই বেসরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের উপরে আমরা যে ডকুমেন্টারি শুরু করেছি, এর উপরে আমরা তাদের মতামত নিব, আলোচনা করব এবং তাদের সাথে আমরা মত বিনিময় করব। আপনারা জানুন, দেখুন, মন্তব্য করুন।
সব প্রথমে স্যার আপনাকে স্বাগত। স্যার, আমাদের রিল্যাক্সের পক্ষ থেকে আপনি স্যার আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, আপনার সঙ্গে কথা বলতে চাই।
ধন্যবাদ,
বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসা, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা টোটাল শিক্ষা ব্যবস্থায় একটি অসংলগ্ন পদ্ধতি। আপনি কি মনে করেন বিশ্বের কোথাও কি এরকম পদ্ধতি আছে, না শুধু আমাদের বাংলাদেশে আছে বেসরকারি এবং সরকারি? স্যার একটু আলোকপাত করবেন, আলোচনা করবেন স্যার।
আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্যের শুরুতে আপনি আমাকে আপনার এই প্রোগ্রামে সম্পৃক্ত করছেন, তার জন্য আবারও ধন্যবাদ।
স্যার, আমরা আসলে মূলত আলোচনা করতে চাই যে সরকারি এবং বেসরকারি এই যে একই শিক্ষা ব্যবস্থার মধ্যে দুটি শিক্ষা ব্যবস্থাপনা, এবং এই দুটি শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে একটি আকাশে আছে আর একটি মাটির কাছে আছে, এই যেটা অসম ব্যবস্থাপনা দুটি শিক্ষা ব্যবস্থায়, একটি সরকারের একটি শিক্ষা ব্যবস্থার মধ্যে দুটি শাখা এইভাবে, স্যার পৃথিবীতে আর কোথাও আছে কি আপনার জানা আছে, না শুধু বাংলাদেশেই আছে?
না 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 না, এটা আমাদের দুঃখের বিষয়,
এবং এটা দূর হওয়া উচিত কিনা স্যার?
দুঃখের বিষয় যে লেখাপড়ার দায়িত্ব তো রাষ্ট্রই নেয়, এবং রাষ্ট্র যেভাবে তার শিক্ষা ব্যবস্থাকে সাজায়, এতেই সকল শিক্ষক কর্মচারী কর্মকর্তা একই হারে একই মানের বেতন জীবনযাত্রা নির্বাহ করবে, এটাই হলো সঠিক।
জি জি
কিন্তু আমাদের দেশে হলো যে আমরা বেসরকারি লেভেলে যারা কর্মরত আছে তারা অর্ধেক পয়সায় আমরা খুশি, কারণ রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা সবার জন্য সমান করে নাই, এইখানে বৈষম্য আছে। আমরা বিভিন্ন সেমিনারে বিভিন্ন জায়গায় যে এই কথাগুলো বলার চেষ্টা করি, কিন্তু কেউ কর্ণপাত করে না।
জি স্যার।
এখন রিটায়ারমেন্টের দ্বার প্রান্তে পৌঁছাই গেছি, আমাদের কি হবে একমাত্র
স্যার রিটায়ারমেন্ট নিয়ে যখন কথা তুললেনই, তাহলে স্যার আরেকটি কথা স্যার আপনার সাথে, সেটা হলো স্যার আপনি তো জানেন, যেহেতু আপনি দীর্ঘ বছর চাকরি করতেছেন, আপনি দীর্ঘ বছর ধরে শিক্ষকতা করতেছেন, আপনি একটি কলেজ নির্মাণ করেছেন, সেই কলেজের আপনি অধ্যক্ষ হিসেবে আছেন, পরিচালনা করতেছেন, কিন্তু যখন আপনি চাকরি থেকে রিটায়ার করবেন, অবসরে যাবেন, তখন কি করবেন একবার ভেবেছেন? কারণ আপনার রিটায়ারমেন্টের যে টাকাটি আছে, এই যে রিটায়ারমেন্টের টাকা নামে একটি প্রহসন, এই প্রহসন যে কবে আপনার হাতে এসে আসন গ্রহণ করবে তা কি আপনি জানেন? স্যার একটু আলোকপাত করবেন এই এর অবসরের উপরে?
মানে আমার আর চাকরি আছে 2 বছর, আমি এখন থেকে আমার বুক শুকায় যাচ্ছে যে 2 বছর পরে আমি কি করব, অন্য কোনো কাজ তো জানি না। আর আমার রিটায়ারমেন্ট বেনিফিটটা যারা রিটায়ার্ড করছে আমার কলিগরা 3-4 বছর হয়ে গেছে, তারা এখনও কল্যাণ ট্রাস্টে টাকাটাও পায় নাই, অবসরকালীন তো আরও অনেক দূরের কথা। তো এই যে 3-4 বছর একটা ব্যক্তি এখানে একজন বেসরকারি হ্যাঁ, একজন বেসরকারি শিক্ষকের তো আসলে কোনো সঞ্চয় থাকে না, যা সে আয় করে তা দিয়ে কোনো মতে তার সংসার চলে, কোনো বাড়তি টাকা তার জমা থাকে না।
একটা ভয়াবহ জীবন স্যার, আপনি এটা স্যার আপনি দেখেছেন স্যার, একটা ভয়াবহ জীবন স্যার।
সে কারণে রিটায়ার্ড লাইফে যে যদি তার ছেলে মেয়ে তারা যদি কর্মক্ষম না হয়, তারা যদি ইনকাম না করতে পারে, তো ওই লোকটার তো
আচ্ছা, ছেলে মেয়ে কর্মক্ষম হয়ে লাভ কি? আপনি ইনকাম করেছেন, পরিবার একসময় আপনি পরিবার ডমিনেট করেছেন, আর আপনি কি অবসরে গিয়ে তাদের হাত পাততে হবে আপনার তাদের কাছে?
হ্যাঁ ব্যবস্থা তো তাই হয়েছে আমাদের দেশের যে
এটা আমার হ্যাঁ স্যার, এই যে ব্যবস্থা, এখান থেকে কি আমাদের বেরিয়ে আসা উচিত?
অবশ্যই আমাদের বেরোয় আসা, আমার টাকা আমি তো কারোর কাছে করুণা চাচ্ছি না, আমার যে টাকাটা 10% কেটে নেয়, আমার টাকাটা তো আমাকে টাইম নিয়ে দিলে আমি তো আর গরিব মানুষ না, আমি তো ভালোভাবে চলতে পারি।
সরকার, সমাজ। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
কিন্তু হলো যে আমার নিজের টাকাটি পাইতে আমার 3-4 বছর সময় লাগে, এই 3-4 বছর এই যে গ্যাপটা, এই গ্যাপটা আমি চলবো কিভাবে?
স্যার আমি আপনার কাছে আবার আসবো স্যার।
হুম।
আমরা আমার পাশে জনাব সুব্রত কুমার এবং জোবায়ের সাহেব। স্যার আমি আপনার কাছে আপনাকে অভিনন্দন স্যার রিল্যাক্সের পক্ষ থেকে, যে আপনি আমাদের রিল্যাক্সতে সময় দিয়েছেন, অনুমতি দিয়েছেন, আপনি সম্পৃক্ত হয়েছেন। রিল্যাক্সর আপনাদের কাছ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনার মাধ্যমে রিল্যাক্সো টোটাল সারা দেশে মানুষকে মেসেজ দিতে চায় যে বেশ অবসরপ্রাপ্ত বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ কেন এত নিগৃহীত, এত লাঞ্ছিত, এত মানে অচ্ছুত অবস্থায় থাকে অবসরের পরে। স্যার আপনি একটু আলোকপাত করবেন, সেই সাথে আপনি এটাও একটু আলোকপাত করবেন স্যার, মহার্ঘ ভাতা যারা রিটায়ার করেছে কিন্তু টাকা পায় নাই এখনো, তারা মহার্ঘ ভাতা আওতায় আসা উচিত কিনা?
ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এবং আপনার প্রতি কৃতজ্ঞ যে আপনি আমাকে এই কথা বলার সুযোগ দিয়েছেন আপনার Relax Show BD র মাধ্যমে। আমি যেটা মনে করি, যে আমাদের বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা অত্যন্ত অবহেলিত এবং সরকারের সুদৃষ্টি থেকে বঞ্চিত দীর্ঘকাল ধরে। আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি আমাদের সরকারি এবং বেসরকারি পর্যায়ে যে বৈষম্যগুলো আছে এই বৈষম্য দূর করার জন্য, কিন্তু কোনো সরকারই আমাদের দিকে সুদৃষ্টি দেয়নি এবং আমাদের নিয়ে বরং অনাকাঙ্ক্ষিত মন্তব্য করেছেন যেগুলো শিক্ষক সমাজকে ব্যথিত করে। আমি মনে করি যে একজন শিক্ষক রিটায়ার করার পরে অন্তত সর্বোচ্চ 6 মাসের ভিতরে তার যে জমানো টাকা সেইটা যেন সে পায়, পেলে সে চলতে পারে, তার আর অসুবিধা না। আর এই যে অবসরের পরে যে সে যদি টাকা পয়সা সময় মতো না পায় তাহলে তার যে মানবেতর জীবনযাপন যাপন করতে হয়, তাদের সমাজের লোক তাদের শ্রদ্ধা রাখতে পারেন না, তাদের প্রতি আর কোনো শ্রদ্ধা রাখতে পারেন না এবং তারা অবহেলিতভাবে পরিবার এবং সমাজের কাছে অবহেলিতভাবে জীবনযাপন করেন। এই অবহেলিত জীবন থেকে তাদের অবশ্যই সরকারের এবং কর্তৃপক্ষের বেরিয়ে আনা উচিত এবং অনতিবিলম্বে এই হ্যাঁ একান্ত।
একান্ত মানবিক কারণে স্যার, এটা মানুষের এই যে একটা বিশাল জনগোষ্ঠী, 5.5 লক্ষের উপরে একটা জনগোষ্ঠী এই পেশায় নিয়োজিত আছে, এই 5.5 লক্ষ মানুষের একটা মানবিক জীবন আছে।
হুম
প্রত্যেক 5.5 লক্ষ মানুষের সাথে তার পরিবার সংযুক্ত। আমি যদি 5 জন করে ধরি তাহলে প্রায় 25 লক্ষ। তো এই 25 লক্ষ মানুষ এই বিষয়ের সাথে যুক্ত নাকি স্যার?
হ্যাঁ স্যার, আমাদের অবশ্যই সরকারকে এই যে এমপিভুক্ত শিক্ষকদের প্রতি সুদৃষ্টি দেওয়া উচিত এবং এই বৈষম্যগুলো অনতিবিলম্বে দূর করা উচিত।
জি স্যার, বলেন।
এবং
thank you sir, আপনি একটা চমৎকার কথা বলেছেন। নিশ্চয়ই আপনার মেসেজটা, আপনি যে মেসেজটা দিলেন, মেসেজটা আমরা জায়গা মতো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, এটা আমরা মনে করি। স্যার এবার আপনার কাছে একটু আসবো স্যার, আপনার কাছে আমি জানতে চাই, যেমন একজন অবসর গ্রহণকারী শিক্ষক, কর্মকর্তা কর্মচারী, সে অবসরের সাথে সাথে যাতে তার চলার মতো কল্যাণ ট্রাস্টের টাকাটা তার পরের দিনই পায়। বাংলাদেশে তো আজকে সংস্কার হচ্ছে, এই সংস্কার, এইটা সংস্কার হোক, এইভাবে এই জিনিসটা তৈরি হোক, এটা আপনি চান কি না?
তো যারা এই পদ্ধতিকে মানে বাস্তবে রূপদানের জন্য কাজ করছেন তাদের মধ্যে যে চলে গেছেন অধ্যক্ষ শরীফ স্যার এবং বেঁচে আছেন মাজহারুল হান্নান স্যার সহ আমানুল্লাহ স্যার সহ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে এদেশে সরকারি এবং বেসরকারি দুইটা শিক্ষা ব্যবস্থা, সরকারি এবং বেসরকারি বেসরকারি শিক্ষা ব্যবস্থার এই যে কল্যাণ ট্রাস্ট এবং অবসরের যে সুবিধাটা, এটা সংসদে আইন করে একটা পাশকৃত বিষয়। সংসদে আইনের মাধ্যমে এটা গভর্নমেন্ট কলেজের শিক্ষকরা যে সুবিধাটা পায়, তাদের কিন্তু প্রভিডেন্ট ফান্ডে তারা 100% টাকার সাথে সাথে তুলে নিয়ে দেয়। তার সাথে এই কল্যাণ ট্রাস্ট তো তাদের নাই, অবসরের মতন এই গেড়াকলও তাদের নাই। আমাদের এই টাকা নিয়ে আমাদেরকে দেয়, তাহলে আমাদের টাকা আমরা রিটায়ারমেন্টের সাথে সাথে পাবো না কেন? এটা একটা জঘন্য ব্যবস্থা।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতেছিলাম বিদগ্ধ মানুষের, বিদগ্ধ শিক্ষকের মনের কথা। আমরা দেখতে দেখতে প্রায় 15 মিনিট অতিক্রম করেছি, কিন্তু এই ভিডিওটি মূলত একটি 35 মিনিটের ভিডিও। ইউটিউব আমাকে সেই সক্ষমতা এখনও দেয় নাই যা 15 মিনিটের উপরে আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরব। তাই সঙ্গত কারণে এই দীর্ঘ ভিডিওটি দুই ভাগে বিভক্ত করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। জোবায়ের সাহেব যে কথা দিয়ে শুরু করেছিলেন, সেই কথা যে কত তার হৃদয়ের কথা, তার যে না পাওয়ার কষ্টের কথা, অধ্যক্ষ দাউদ স্যার তার জীবনের শেষ সময়ে এসে তার না বলা কথা উঠে এসেছে আমাদের দ্বিতীয় পর্বে। আমরা এডিট করে চেষ্টা করেছিলাম বাদ দেওয়ার জন্যে, কিন্তু আসলে এডিট করে বাদ দিলে তাদের কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে আমি পারতাম না। তাই সমগ্র ভিডিওটি দুইটি পর্বে ভাগ করে আজ একটি পর্ব আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি দুই একদিনের মধ্যেই দ্বিতীয় পর্বটি উপস্থাপন করব। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর বেসরকারি ভাই বোনরা, আপনারা সজাগ হন, রিল্যাক্স দেখুন। একদিন আপনারও জীবনে এরকম একটি খারাপ সময় আসবে, তার জন্য আগে থেকে সতর্ক হন। আপনি আপনার কথা বলতে থাকুন, রিল্যাক্সের সঙ্গে সম্পৃক্ত হন। আপনাদের জন্যে অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।